তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চা তো আমার বানানো হয়ে গেছে, এতক্ষণ ভিডিও করতে পারিনি। চলো এখন মানুকে ডাকে তুলি, দেখি ও কী করছে। শুয়ে আছে এখনো। এই মানু, চা খাবি না? ওট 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 ওট, শিগগির ওঠ, চা বানিয়ে নিয়েছি, ওট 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 ওট, শিগগিরই ওঠ। কই, শিগগিরই ওঠ, চা বানানো হয়ে গেছে। কি হলো? শিগগিরই, শিখ ব্যস্ত, জলদি শিগগিরই ওঠ।
তো বন্ধুরা চা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। এই দেখো, সেই কালকের যে খাসির মাংস রান্না করেছিলাম না, পুরোটাই মানে যেমন ছিল তেমনই আছে, শুধুমাত্র আমি দুপুরে যা খেয়েছিলাম আর ও তো না খাওয়ার মধ্যে এক পিস, তো তাই জন্য সেইভাবেই রয়েছে। আর রাতে আমরা কেউ ভাত খাইনি কালকে, ওই যে খাবার দাবার এনেছিলাম ওই খাবার দাবার খেয়েই ঘুমিয়ে পড়েছি, তাই জন্য মাংসটা সেভাবে রয়েছে। তো এসির মধ্যে সারা রাত ছিল, তাই জন্যে আর গরম করতে লাগেনি, আর ভালোও রয়েছে। কিন্তু যেহেতু কালকে দুপুরে রান্না করেছি, এখন যদি গরম না করি না, যদি নষ্ট হয়ে যায়, তাই জন্যেই আর কি আমি গরম করে নিচ্ছি, বুঝলে। ভালো করে একটু ফুটিয়ে রাখি, তাহলে নষ্ট হবে না। যাই, দাঁড়াও,
কি গরম বাইরে।
বিশাল গরম, পুরো ঘেমে গেছিস তো
হুম,
দরজাতে।
এই দরজাটা আসতে দিতে হয়।
ঠিক আছে, আমি এক হাতে দিয়েছি তো হাতে লেগে ফসকে গেছে। আমি আমি সেই থেকে শুয়েই ছিলাম, বিছানা গোছাইনি, ঘুমের
বাইরে আগুন পড়েছে, বাইরে পুরো যেন আগুন পড়েছে।
একটু রেস্ট নিয়ে চা, আমি চা করবো নাকি তুই করবি? আর আরেকবার খাবো, ঘুমের ঘোর কাটছে না।
এখন চা আমি করে দিচ্ছি,
পরে তাহলে, আমি নাহলে ঘেমে গেছিস তো, আমি করছি।
ঠিক আছে, না আমি করে দিচ্ছি, লেখা আমি করছি।
কই কি এনেছি কোথায়?
এই কটা ইলেকট্রিকের জিনিস এতদিন নিজের দোকান থেকে বিক্রি করেছি, আর এখন কিনতে হচ্ছে।
সেই এসব জিনিস কিনতে লাগে, তাই না?
এখানে সব কিছু সব কিছু দাম বেশি নিয়েছে। এই এই তারগুলো আমি পাঁচ টাকা করে গজ বিক্রি করি, এখানে দশ টাকা।
হুম।
এই ল্যাম্প ট্যাম্প কিছু হোল্ডার টাই এসব নিয়ে আসলাম। ঠিক আছে, পনেরো তো এনেছি, পনেরোটা ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে রাখলে ঠান্ডা থাকবে।
আর পনির,
তিনশো পনেরো গ্রাম
বাবা এত, দুবেলা যেহেতু একটাই তরকারি হবে তাই তো, তো পনিরটা রান্না কর।
একটাই তরকারি। হ্যাঁ ঠিক আছে। পনেরো দাম, সব কিছুই দাম বেশি,
কত নিয়েছে পনিরের শ?
চল্লিশ টাকা।
ঠিকই আছে তো।
ঠিক আছে,
হুম।
এই আমি আবার চা করে নিয়ে আসলাম ম্যাডামের জন্য, একবার চা খেয়ে হলো না। এই মানু, গরম তো ওটা,
গরম গরম চা
এক্ষুনি দিলাম আমি, এক্ষুনি একদম। বাবা মুখের কাছে না, চাটা কতটা দেখাচ্ছে, এক বড় একটা কাপের এক কাপ চা খাচ্ছে বাবা।
মুখের কাছে নিয়ে আসিস কেন?
বাহ, চাটা সুন্দর দেখাচ্ছে।
আমাকে দূর থেকে দেখা যাচ্ছে তো।
হুম, ভালো হয়েছে, হেভি লাগছে চুড়িগুলো পরে হাতে।
হুম,
আমি বললাম ওকে চুড়িগুলো পরতে, একটু শাড়ি পর, একটু চুড়ি পর, নতুন বউ নাইটি পরে বসে আছে। সবসময় কি সুন্দর শাড়ি পরে থাকবে, একটা সুতির ছাপা শাড়ি বেশ ভালো করে পরে থাকবে, একটু দেখবো। এখনো পর্যন্ত একদিনও শাড়ি পরিনি।
আমার সুতির ছাপা শাড়ি কিনে দিয়েছিস তুই? আমি পরবো। আমার একটাও আছে সুতির ছাপা শাড়ি।
ও না, কিনে দিতে হবে তাহলে, সরি ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তাহলে দেখো আমাদের বিছানার অবস্থা। আমি একটু রেডি হচ্ছিলাম রিলসের জন্য, আর ও এখন কি করছে? কি করছিস রে?
এই রড লাইট লাগাচ্ছে, লাইট কম হচ্ছে।
ওই দেখো টিউবলাইট কিনে এনেছে, ওই লাগাচ্ছে। তুই সব পারিস রে?
হুম, ছোটবেলার থেকে ট্রেনিং।
একদিন আমার ভিডিওতে এসে বলবি তুই কি কি পারিস, কোন কাজ। কারোর বাড়ি যদি কোনো দরকার লাগে ওরে ফোন করতে পারো, ঠিক আছে?
দাও খুলে দাও, ওই শাটেল দাও,
ওই এর জন্য ভাড়া দিতে হবে আমার, এই এই লেখা খাটনির জন্য ভাড়া দিতে হবে, লেবারের জন্য।
দাও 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 ওখানে। ওকে কালকে আমি খাসির মাংস খাইয়েছি, দে
আহ কই কি দেবো?
ওই শাটেল দে, প্যাকেটের মধ্যে, ওপরে বড় প্যাকেট, বাঁহাতে সবুজ প্যাকেট, ওই বড়টা, হ্যাঁ ওর মধ্যে আছে, দাও আমার কাছে দাও।
কোনটা শাটেল? এটা?
আচ্ছা কিচ্ছু চেনে না, শাটেল কাকে বলে চেনে না,
তা আমি কি করে চিনবো? আমি এসব কাজ করতাম নাকি?
শিখতে হবে তো, তুই কার বউ?
হুম,
ইলেকট্রিশিয়ানের বউ, ইলেকট্রিশিয়ানের বউ, সব শিখতে হবে।
কি? হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? একটা চল্লিশ। তো আমরা এখন দুপুরে খাবার খাবো। লাইটটা চালাতে কি করছে কেন?
জল হচ্ছে,
আমার নাইটি কেন কাঁধে
নোংরা, ওটা নোংরা না কাতে।
নোংরা না, আমি পরবো না ওটা। তো যাই হোক, রিলস বানাচ্ছিলাম বলে সাজুগুজু করেছি। আর আমার বর চায় আমি সারাক্ষণ এরকম সাজুগুজু করে থাকি, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কারণ প্রচুর কাজ ঘর বাড়িতে, সেজন্য সম্ভব হচ্ছে না। তো আগে সব ঘর বাড়ি পরিষ্কার হোক, তারপরে ও আমাকে বলেছে শাড়ি কিনে দেবে, তারপর থেকে আমি সারাক্ষণ শাড়ি পরে থাকবো, তাই তো?
হুম হুম
হুম, তো আমি শাড়ি পরে থাকি, এটা ওর খুব ইচ্ছা।
হুম।
তাই তো?
হ্যাঁ, শাড়ি পরে থাকলেই তো বেশি ভালো দেখায়।
হুম,
আর এমনি তো মেয়েরা বিয়ের পরে প্রথমে শাড়িই পরে থাকা উচিত সবসময়।
হ্যাঁ, ওই জন্য আমি শাড়ি পরে থাকবো। আগে আমাদের কাজগুলো হয়ে যাক, সব কমপ্লিট করে নিই,
হুম, আমি কম করে পাঁচশো বার বলেছি শাড়ি পরতে।
ঘরটা গুছিয়ে নিই, নইলে শাড়ি পরে আমি গোছাতে পারবো এসব এত কিছু কাজ? আমাদের কি আর কোনো হেল্পিং হ্যান্ড আছে বা কোনো হেল্প করার মানুষ আছে যে আমাদের ঘরগুলো গুছিয়ে দেবে?
না না না, কেউ নেই। একটা ডগিও নেই যে সেও একটু হেল্প করে দেবে, দাঁত টাত দিয়ে গাল টাল দিয়ে নিয়ে আসবে।
আর হচ্ছে আমরা, আমি সুখ আছে নাকি যে নতুন বিয়ে হয়েছে পায়ের ওপর পা তুলে বসে খাবো, কিন্তু তার উপায় নেই, প্রথম দিন থেকে রান্না বান্না সব করতে হচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ।
তো চলো যাই, ওই জন্য একটু বরের মন রাখার জন্য শাড়ি পরলাম। চলো। ও হ্যাঁ, তোমাদেরকে বলে দিই আমরা এখন কি খাবো। আমাদের আজকে দুপুরে কোনো রান্না বান্না হয়নি, ভেবেছিলাম পনির রান্না করব, কিন্তু পনিরও রান্না করিনি, কারণ আমাদের সেই কালকে খাসি মাংস সব রয়েছে। আমরা সকালে কোনো ব্রেকফাস্ট করিনি, শুধু দুবার চা খেয়েছি, আর কোনো ব্রেকফাস্ট করিনি। তাই জন্য ওই পান্তা ভাতে, মানে ভাতের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। এখন ওর জন্য দুটো ডিম ভাজবো, ডিম ভেজে দেবো ওকে খেতে। আমি ডিম ভাজা খাই না বলে আমি খাবো না, আমি খাসির মাংস দিয়ে পান্তা ভাত খেয়ে নেবো। আর পনিরটা দেখি একটু পরে রান্না করব, স্নান করেও রান্না করতে পারি রাত্রিরের জন্য। রাত্রির জন্য এখন করে রাখবো, না হলে আমাদের তো ফ্রিজ নেই, পনিরটা অত সময় ভালো থাকবে না। রান্না এসির মধ্যে এখন আছে, ওই জন্য নষ্ট হয়নি, ভালো আছে, কিন্তু অত সময় ভালো থাকবে না, রান্না করে ফেলতে হবে। রান্না করে রেখে দেবো, রাত্রিরে খাবো। রাত্রিরে শুধু ভাতটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত পেঁয়াজ ভাল লাগে না, পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছে। তো এখনও ঘরটার কিছু মোছা হয়নি, ভিডিও বানাচ্ছিলাম, তার মধ্যে ও আবার ঘরে ওসব লাইট ফাইটগুলো লাগাচ্ছিলো, ঘরটা নোংরা হয়েছিল বলে আমি আর ঘরটা মুছিনি। ভাবলাম হোক একেবারে মুছবো। এখন একটু সমস্যা হবে যতদিন না এই ঘরগুলো পুরোপুরি ঠিকঠাক হচ্ছে, কারণ অনেক কাজ তো বাকি এখন, ওই জন্যই অসুবিধা হচ্ছে একটু।
পড়বে, নিচে পড়ে যাবে।
পড়ে যাবে, হাত দিয়ে তুলে দাও। দেখবে একটু।
কতটা দিয়েছিস? তো দেখো এখন কষ্ট করে আমার জন্য মানু ডিম ভাজছে। এই কি করে জল? হুম, নতুন করা বলে কি এরকম হচ্ছে নাকি?
হুম,
হুম, বাহ, মানুকে আজকে হেভি লাগছে।
তাই।
বাবা, বাঁকা বাঁকা সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে।
Thank you, thank you so much.
বাহ বাহ, ঠিক আছে। হ্যাঁ, দুখানা ডিম তাই না? থাক, আর দিতে হবে না।
এই যে
হুম,
এই কড়াটা হতে চায় না, পজ করো একটু, গরম
শুধু ঝগড়া, একটাও কথা বলা যাবে না।
তেল বেশি হয়ে গেছে তো। তো এই দেখো, এই যে ডিম ভাজা, ডিম ভাজাটা না খুব টেস্টি হয়েছে।
একটু বললে ডিম খাবি না, এ তুই আমি দুটো ডিমই খাই, তুই একটুখানি খেয়ে নিচ্ছিস, আমাদের ডিমের প্রতি এ থেকে যাবে।
আমি খাবো তাহলে,
তুই আবার ডিম ভেজে নিয়ে আয় যা।
একটুখানি খেলাম এরকম করছো।
আমার দুটো ডিমই লাগে, ওই একটুখানি খেলে ওইটার জন্য আমার ডিমের প্রতি সেই ঘাটতিটা থেকেই যাবে।
হুম লুকাতে। এই দেখো পান্তা ভাত দেখা,
ও কি সুন্দর পান্তা, I love পান্তা।
গরমকালে পান্তা ভাতে ঠিক আছে। হ্যাঁ
হুম, জানি আমি, ওই জন্যই তো পান্তা খাচ্ছি আমরা।
আমাদের কিন্তু চাল আনতে হবে, আজকে বেরোবো বিকেলে চাল নিয়ে আসবো। কি মিনিকেট চাল, এটা জিরা কাঠি চাল, আমার আমার ভালো লাগছে না খেতে।
কি চাল? জিরাকাঠি ভাও না, বিরিয়ানির যে চাল ওই চাল খাবো এবার থেকে।
না না না, মিনিকেটই খাবো।
ঠিক আছে, তাহলে আমি একটু খেয়ে দেখি কিরকম হলো ডিমটা। একটুখানি লবণ লাগবে।
দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ, আর আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ঘরটার কিছু মোছা হয়নি। আর সেই কালকে জামা কাপড় ভিজিয়েছিল সেগুলো কাচাও হয়নি, আমার বর এখন কাচছে। কাঁচা হয়ে গেছে গো, কেচে নিয়ে এসছে, ধুয়ে মেলে দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখো সব হয়ে গেছে।
হ্যাঁ,
এবার তুমি গিয়ে স্নানটা করে নেবা। হ্যাঁ আমি ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, আমি বিছনা গুছিয়ে দিচ্ছি, স্নান টান করে এসে খাটে শুয়ে পড়বি, তারপরে আমি ঘর মুছে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ সকাল থেকে একটানা এসিটা চলেছে, ওই জন্য এসিটা এখন বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে।
দুপুরবেলা শোবো যখন তখন আবার চালাবো। তো চলো পরে আসছে, এখন প্রচুর কাজ বুঝতেই পারছো। সন্ধ্যাবেলার দিকে ভাবছি রান্নাটা করবো, জানি না পনিরটা ভালো থাকবে কিনা, এতটা টাকা দিয়ে আনলো, তিনশো পনির নিয়ে এসছে, কি হবে কে জানে। তো চলো, হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে ছটা আটচল্লিশ, আর এখন আমি স্নান করলাম সারাদিন পরে, কারণ আমাদের তো ঘরে কাজ চলছে, মানে অনুপম কাজ করে ঘরে, এবার ঘর বাড়ি নোংরা হয়, সেই জন্য আমি সেই সবও কাজ বাজ করলো। তো ও তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, তোমরা জানো ও তো বাড়ি আসেনি এখনও। তো ও চলে যাওয়ার পর থেকেই আমি মেনলি কাজ বাজ শুরু করেছি। বাসন মেজেছি, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে কিছু সময় বসেছিলাম, তারপরে এখন তাই স্নান করে আসলাম। আর আমার নাইটি সব ভিজে, মোট তিনখানা নাইটি, তাই জন্য আমি এই একটা টপ পরেছি আর এই যে একটা প্যান্ট পরে নিয়েছি, কারণ নাইটি সব ভিজে। আর ওকে ফোন করে বললাম যে আসার সময় একটা নাইটি নিয়ে আসতে, কারণ নাইটি নেই তো। এই যে এই কটাই বাসন আছে, তো এই কটাই যে কটাই আছে না কেন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখো চকচক করছে, নতুন জিনিস। তো যাই হোক, এই কড়াইয়ে ডিম ভাজা করেছিলাম, কড়াইটা ধুয়ে নিয়ে তাই এই যে পনিরটা রান্না করব, ঠিক আছে। তো পনিরটা এখন কাটতে হবে, দাঁড়াও। এত পনির আনার কি দরকার ছিল? এই ছেলেটা না সব কিছুতেই বেশি বাড়াবাড়ি। আমি পনির খেতে ভালোবাসি, সেই জন্য এক গাদা গাদা পনির নিয়ে চলে এসেছে। পাগল তুমি, কখন যে আসবে ভালো লাগছে না, অনেকক্ষণ গেছে, একটা কাজে গেছে। ভালোই আছে ভাগ্যিস, নাহলে পুরো টাকাটা বেকার যেত যদি গরমে নষ্ট হয়ে যেত। আসলে ফ্রিজটার জন্য না খুব সমস্যা হচ্ছে, ফ্রিজটার জন্য। ফ্রিজে খাবার টাবার রেখে অভ্যাস, ঠান্ডা জল টল খেতে পারছি না, ওই এসির ভিতরে রাখছি বলে সেই জন্য সমস্যা হচ্ছে না। আমি ধুয়ে নিয়েছিলাম, তাই কেটে আর ধুলাম না। এবার আমি নুন হলুদ মাখিয়ে ভাজবো। তো চলো পরে আসছি। তো আমি এখনও চা খাইনি, ছটা বাহান্ন বাজে। ও বলে গেছে ও আসলে তারপর ও চা করবে। আর চাটা সত্যি লিকার চাটা এত ভালো করে কি বলবো। তো যতক্ষণে আসছে আসুক, আমি রান্নাটা করি। এবার তো একটা কাণ্ড হলো, আমি যে আদা দেব, আদাটা থেতো করবো কিসে বলো তো দেখি, কি জ্বালাতন হলো। আদাটা আমি থিতোটা করবো কিসে, কি জ্বালাতনে পড়লাম। ও মা গো, মারবি নাকি রে? এখন মনে হচ্ছে কি বলতো, স্নান টান না করলেই ভালো হতো, রান্না করে তারপর স্নান করলে ভালো হতো। রান্না করতে করতে ঘেমে যাবো, আবার স্নান করতে হবে মনে হচ্ছে। যাই হোক, আমার বরটা আমার জন্য গ্যাসের ব্যবস্থা করেছে, না হলে যে আমি কি করে রান্না করতাম। ইন্ডাকশানে আমি অত পারি না ভালো। আহ, ঘরটা কি ঠান্ডা হয়েছে গো। ধূপ জ্বালিয়েছি, তার জন্য খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ধূপ দানি নেই, ওই দেখো ওইখানে ধূপ জ্বালিয়েছি।
জলগুলো ভরে ফ্রিজে দিতে হবে, এই ফ্রিজ বলছি, এখানে রাখতে হবে। এসি চলছে তো ঠান্ডা হয়ে যাবে। ভাগ্যিস ওর এসিটা কেনা ছিল আগে থেকে, না হলে তো হয়ে যেত গরমে।
ফ্যান ঝরানো বাটি কেনা হয়নি, তাই জন্য ফ্যান ঝরাতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর একটা বাটি আছে, সেই বাটিতে আমি ফ্যান ঝরাই, কিন্তু ভুল করে না আমি ওই বাটিটা বাটিটাতে ওই পনির তরকারি রান্না করে কড়াই থেকে নামিয়ে ঢেলে রেখেছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে আটটা, আর আমার রান্না বান্না এখন কমপ্লিট হলো। তো এখনও অনুপম বাড়িতে আসেনি। উফ, আটটা বেজে গেল। এক্ষুনি ফোন করেছিল, বললো আর কিছুটা দূরে আছে। সব রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর এই যে বাসনটা এখনও মাজিনি আমি, পরে মাজবো। আমি বাতাসার জল গুলে রেখেছি, ও আসলে ওকে খেতে দেবো, দুজনের জন্য দু গ্লাস। ও আসলে আমিও খাবো আর ওকেও দেবো। তরকারিগুলো এখানে রেখেছি, এই দেখিয়ে দিই একেবারে। এই যে হচ্ছে ভাত, ভাত উপর করতে বিশাল মানে ভুগতে হয়েছে আমাকে। আর এই হচ্ছে আলু আর পনিরের তরকারি, কেমন হয়েছে জানিও। হ্যাঁ, আর এটা কি বলতো, এটা হচ্ছে সেই কালকের খাসির মাংস। অনুপম বাড়ি চলে এসেছে ফাইনালি। আমি নিচে গেছিলাম এগুলো নিয়ে আসতে, তালা খুলতে, তো একটা জিনিস আনেনি, তাই জন্য আবার একটু পাঠালাম, এক্ষুনি চলে আসবে। দরজাটা দিই, ততক্ষণে আসবে। দেখো চলে এসেছে সেই বিকেল চারটে থেকে, এখন বাজে রাত নটা। আমি আমি একা, আমার ভালো লাগে ভালো লাগে না কিন্তু।
কাজে বেরিয়েছিলাম, কাজে। ভালো লাগে না কিন্তু। বাবা, এটা কি শরবত?
বাতাসার জল।
ও বাহ, কি ভালো,
কি ভালো মানে
কি ভালো মানে জলটা ভালো, তোকে ভালো বলিনি, জলটাকে ভালো বলেছে। আচ্ছা আচ্ছা, জলটা একটু কম ভালো, তুই বেশি ভালো।
দেওয়াটাই উচিত হয়নি আমার। আমারটাও আছে।
ঠিক আছে, খেয়েছি।
হ্যাঁ।
এই ব্যাগের মধ্যে হেলমেট এগুলো।
হুম,
এটা হচ্ছে পেয়ারা, কেটে এনেছি, আর তার সাথে এটা মশলা দেওয়া আছে, আর এটার মধ্যে আঙুর।
ওয়াও। হুম, আর
ফল খেতে হবে বেশি করে, আর কদিন পর থেকে ডায়েটে যেতে হবে, জিম করতে হবে। এটা আঙুর।
হ্যাঁ ভালো। হুম,
আর সব থেকে ফেভারিট খাবার এর মধ্যে, দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার
কাক কি গো, ওয়াও, এটা আমার প্রিয়।
বাদাম আচার। আমি তো জানি, এটা পেয়েছি আজকে ট্রেনে, যখন কাজে যাচ্ছিলাম তখন দেখলাম।
ঠিক আছে, ভালো। দেখো জামাটা খুলে যা, love you two.
থাক, জামা খোলাই থাক, আমার গরম লাগছে।
Wow, কি সুন্দর আমার জন্য, কি দারুণ হয়েছে, thank you go.
Hmm, welcome go.
কি করলা? হ্যাঁ
দেখি আমি স্নানে যাবো, গায়ে ঘাম ছড়ো।
ছাড়ো,
তো মানু এখন আমাকে ভাত দেবে, থালা বাসন ধুতে এসছে।
থালা বাসন সব মেজেই রেখেছি।
চলো, ভাতের হাতা ওইখানে আছে, এই যে।
ভাতের থালাটা কোথায়? আরো কিছু আরো কিছু ভিডিও বাকি আছে তো।
ভাত ভালো আছে? হ্যাঁ ভালো তো থাকবেই, এসির মধ্যে আছে।
আমি একটু আগে ভাত রান্না করলাম।
ও এটা গরম ভাত? ও আমার খেয়াল নেই, দুপুরে পান্তা খেয়েছিলাম তো।
হ্যাঁ একটু আগে ফ্যান উপর দিতে গিয়ে সে কি জ্বালা, আমার ভিউয়ার্সরা জানে।
ও
তুমি তো জানো না, তুমি বাড়ি ছিল না।
হুম, কাজে গেছিলাম,
হুম,
যে এই যে আমাকে ভাত দিল।
ভালো লাগছে আমাকে।
হ্যাঁ হেভি লাগছে, এরকম সেজে থাকবো সবসময়।
আজকে কিন্তু ভাত চাল অল্প নিয়েছি, দেখো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই চাল অল্পই, আমি তো অল্পই নিতে বললাম, তাও ভাত বেশি হয়ে গেছে।
হুম
এখনও যা ভাত আছে আরেকজন খেতে পারবে।
হুম, আমাদের মতন অল্প খেলে খেতে পারবো।
হ্যাঁ, ওটা কি?
আবার এক্ষুনি সব কমেন্ট করবে খাসি
ও।
খাসি এখন আর খাবো না, ভালো লাগছে।